এই তো লোকসভা নির্বাচন, কাকে প্রধানমন্ত্রী হিসাবে এবার দেখতে চাইছেন? নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অন্য কাউকে?
আর দ্বিতীয় নামটা না বললে খুশি হতাম। পশ্চিমবঙ্গ জ্বলছে, ভারতকে আর জ্বালাতে চাইছি না। বিশ্বগুরু হিসাবে আমাদের নরেন্দ্র মোদী আছেন এবং থাকবেন, সেই নিয়ে দ্বিমত নেই।
মোদিজিকেই চাইছেন আপনারা?
100% আমি না, পুরো পশ্চিমবঙ্গের মানুষ চাইছে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডারে কি আপনারা খুশি না?
হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে তো মমতা ব্যানার্জি, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, দিয়ে আমাদের কিনে নিচ্ছে।
সামনেই তো 24-এর লোকসভা নির্বাচন, কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন? নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অন্য কাউকে?
দেখেন, এই বিষয়ে আমি ক্যামেরার সামনে কিছু বলতে চাই না, পরে যাই আছে মনে মনে আছে।
তিনি আবার বলেন আমি মেয়েদের সাথে আছি। যদি তিনি মেয়েদের জন্য এত কিছু করে থাকেন তাহলে সন্দেশখালীতে কেন গেলেন না? এটাই আমার সব থেকে বড় প্রশ্ন। কারণ সন্দেশখালী রচনা বন্দ্যোপাধ্যায় কি করলো, বললো যে রচনা ব্যানার্জি বলছে ওটা হতে পারে। আরে বাবা, হতে পারে, তুমি সেখানে গেছো, কি হয়েছে দেখেছো? না দেখে তুমি হতে পারে কি করে বললে? তুমি তো দিদি নাম্বার ওয়ান। কিসের দিদি নাম্বার ওয়ান? কিসের দিদি নাম্বার ওয়ান? উনি তো অনেক কিছুই বলছেন যে এটা হচ্ছে, উনি কোথায় যাচ্ছে যেতে তো ধোঁয়াই ধোঁয়া দেখেছে। তা সেই সব কলকারখানাগুলো কি উনি যাওয়ার সময় শুধু ধোঁয়া উড়েছিল? উনি অন্য সময় ধোঁয়া ওড়ে না?
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন জাগরণ বাংলা। এই মুহূর্তে আমি রয়েছি বনগাঁ লোকসভা কেন্দ্রে। লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়েছে, 7 দফায় এই রাজ্যে নির্বাচন হতে চলেছে। কিন্তু এই বনগাঁ লোকসভা কেন্দ্রে নির্বাচন রয়েছে মে মাসের 20 তারিখে, অর্থাৎ পঞ্চম দফায় এই লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে। তাই আজকে আমি বনগাঁ লোকসভা কেন্দ্রে ঘুরে সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো, বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব যে হাওয়া কোন দিকে বইছে। আর এটা কোনো রাজনৈতিক দলের নেতা কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলে বোঝা সম্ভব নয়, তাই সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে হবে, সাধারণ ভোটারদের সঙ্গে কথা বলতে হবে। আপনারাও চলুন আমার সঙ্গে, দেখতে থাকুন যে সাধারণ মানুষ বনগাঁ লোকসভা কেন্দ্রের কি বলছে। সামনেই তো লোকসভা নির্বাচন, কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন?
আমি মোদিরে চাই।
মোদিকে চান?
হ্যাঁ।
দিদি তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে।
ও লক্ষ্মীর ভান্ডার আমাদের দরকার নেই, লক্ষ্মীর ভান্ডার দরকার নেই আমার, বুঝেছেন? লক্ষ্মীর ভান্ডার দিয়ে শেষ করবা তা বললে হবে না, আমরা চাই মোদির।
এই লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী হচ্ছে শান্তনু ঠাকুর।
সে জানি আমি শান্তনু ঠাকুর হতে।
শান্তনু ঠাকুরের কাজে আপনারা খুশি?
হ্যাঁ, আমরা খুশি।
দিদি, আপনার নামটা কি?
পিঙ্কি কুণ্ডু।
আপনি কি এই বনগাঁ লোকসভা কেন্দ্রেরই ভোটার?
হ্যাঁ।
সামনেই তো 24-এর লোকসভা নির্বাচন, কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন? নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অন্য কাউকে?
নরেন্দ্র মোদী।
মোদিজিকে চাইছেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো আপনাদের জন্য লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন।
ঠিক আছে, সে মুখ্যমন্ত্রী আছে পশ্চিমবঙ্গে, সেটাই থাকুক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেটাই ঠিক আছে।
এই লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছে বিজেপি শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুরকে চেনেন আপনি?
হ্যাঁ।
শান্তনু ঠাকুর এলাকার জন্য কাজকর্ম করেছে?
হ্যাঁ, করেছে।
নমস্কার দাদা, আপনার নামটা কি?
নমস্কার, আমার নাম প্রকাশ পোদ্দার।
আপনি কি এই বনগাঁ লোকসভা কেন্দ্রেরই ভোটার?
হ্যাঁ, আমি বাগদার।
সামনেই তো লোকসভা নির্বাচন, কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন? নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অন্য কাউকে?
নরেন্দ্র মোদীকে।
কেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আরো উন্নয়নমূলক কাজ করছে রাজ্যের জন্য, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন চাইছেন না?
কেন চাইছি? এত দুর্নীতি হচ্ছে, দুর্নীতির সীমা নেই। এত দুর্নীতি যে সব জায়গায় দুর্নীতি, হাটে বাজারে সব জায়গায়, বাথরুম পায়খানা কল আসলে তাতেও দুর্নীতি, তাতেও পয়সা খাচ্ছে। আমাদের এলাকায় খুব পয়সা খাচ্ছে। 9 টাকা দেওয়ার পরে 8,000 টাকা দেওয়ার কথা বলে 900 টাকা নিয়ে নিচ্ছে, নিয়ে ও টাকা ফেরত দিচ্ছে না, না দিয়ে সেগুলো চলছে। যদি একটা ক্যানাল করে কোনো জায়গায় একটা ড্রেন করছে, সে ড্রেনে যাচ্ছে, এত খারাপ ইট দিচ্ছে, 2 দিন পরে যাচ্ছে সে ভেঙে যাচ্ছে, কোনো কাজই হচ্ছে না। আর এইভাবে চলতে হলে আমাদের এই পশ্চিমবাংলা থাকা চলবে না। আমরা আমাদের সে বাংলাদেশে যাওয়া ভালো, যেভাবে আছি তাতে আমার বাংলাদেশে যাওয়া অনেক ভালো হয়, অনেক শান্তি ছিল আমরা বাংলাদেশে। অতএব আমরা মোদিকেই চাই।
কি নাম দিদি ভাই আপনার?
তন্দ্রা দে।
আচ্ছা, আপনি তো এই বনগাঁ লোকসভা কেন্দ্রেরই ভোটার।
হুম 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 আমি বনগাঁ লোকসভা কেন্দ্রের ভোটার।
সামনেই লোকসভা নির্বাচন, কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন? নরেন্দ্র মোদী নাকি মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অন্য কাউকে?
আমরা নরেন্দ্র মোদীকেই চাই।
নরেন্দ্র মোদীকেই চাইছেন।
হুম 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 হুম।
কেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে।
দরকার নেই লক্ষ্মীর ভাণ্ডার আমাদের, কারণ উনি লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মা লক্ষ্মীদের ইজ্জত নিয়ে খেলা করা শুরু করেছেন। কারণ সন্দেশখালি তো দেখছেন, সন্দেশখালির মহিলারা যেভাবে অত্যাচারিত, তা এই জায়গাটায় উনি হাবড়া পর্যন্ত এসে উনি জনসভা করতে পারছেন, অথচ সন্দেশখালি উনি পৌঁছাতে পারছেন না। আজও পর্যন্ত সন্দেশখালি নিয়ে ওনার মুখ থেকে একটা কথাও শুনতে পেলাম না, অথচ উনি অনেক জায়গায় জনসভা করে বেড়াচ্ছেন। আর উনি কি করে ওনার মুখ দিয়ে কথা বেরোবে, কারণ উনি নিজেই তো ধর্ষকদের দরদাম ঠিক করে দিচ্ছেন। এটাই আমাদের প্রতিবাদ। আমাদের লক্ষ্মীর ভাণ্ডার দরকার নেই, আমাদের লক্ষ্মীদের ইজ্জতের দরকার।
আপনি তাহলে নরেন্দ্র মোদীকে চাইছেন প্রধানমন্ত্রী হিসাবে।
একদম।
এই লোকসভা কেন্দ্রে তো বিজেপির প্রার্থী হয়েছে শান্তনু ঠাকুর, আপনি কি শান্তনু ঠাকুরের কাজে খুশি?
অবশ্যই অবশ্যই 100 100% খুশি।
নমস্কার দাদা, আপনার নামটা কি?
তরুণ কুমার।
আপনি কি এই বনগাঁ লোকসভা কেন্দ্রেরই ভোটার?
হ্যাঁ হ্যাঁ,
সামনেই তো 24-এর লোকসভা নির্বাচন, কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন? নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অন্য কাউকে?
দেখেন, এই বিষয়ে আমি ক্যামেরার সামনে কিছু বলতে চাই না, পরে যাই আছে মনে মনে আছে সেটা আমরা নিয়ে আসবো অবশ্যই, যেটা আমাদের ইচ্ছে।
নমস্কার দিদি,
হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনি কি এই লোকসভা কেন্দ্রেরই ভোটার?
হ্যাঁ অবশ্যই।
আপনি সামনেই লোকসভা নির্বাচন, আপনাকে কয়েকটা প্রশ্ন করতে চাই যদি আপনার আপত্তি না থাকে।
না না, কোনো আপত্তি নেই, বলুন।
আচ্ছা, এইবার লোকসভা নির্বাচনে কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন?
মোস্ট অবশ্যই মোদিজি।
কেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো আপনাদের মহিলাদের জন্য কন্যাশ্রী দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে।
চাই না আমরা কন্যাশ্রী, চাই না আমরা লক্ষ্মীর ভান্ডার। আমরা চাই যারা রাস্তায় বসে দিন গুনছে, তাদের চাকরিটা ওনাকে দিতে বলুন। লক্ষ্মীর ভান্ডার চাই না, কন্যাশ্রী চাইছি না, আমরা চাইছি সুষ্ঠুভাবে শিক্ষা ব্যবস্থা যেন ভালো হয় এবং আমাদের সমস্ত দিক থেকে আগামী প্রজন্ম যাতে ভালো কিছু দেখতে পায়, সেটাই চাইছি।
সন্দেশখালির ব্যাপারে আপনি কিছু জানেন? সন্দেশখালির ব্যাপারে?
অবশ্যই আমি টিভিতে শুনেছি, সন্দেশখালির ব্যাপারে দেখেছি, কিন্তু এটা খুবই আমরা মর্মাহত, আমরা নারী তো আমরা সবসময় মর্মাহত। কারণ হচ্ছে এই যে একটা সমাজ ব্যবস্থা, যেখানে সব থেকে বেশি খারাপ লাগছে আমাদের মহিলা মুখ্যমন্ত্রী সেখানে একবারও গেলেন না। তিনি আবার বলেন আমি মেয়েদের সাথে আছি। যদি তিনি মেয়েদের জন্য এত কিছু করে থাকেন তাহলে সন্দেশখালিতে কেন গেলেন না? এটাই আমার সব থেকে বড় প্রশ্ন। কারণ সন্দেশখালি রচনা বন্দ্যোপাধ্যায় কি করলো, বললো যে রচনা ব্যানার্জি বলছে ওটা হতে পারে। আরে বাবা, হতে পারে, তুমি সেখানে গেছো, কি হয়েছে দেখেছো? না দেখে তুমি হতে পারে কি করে বললে? তুমি তো দিদি নাম্বার ওয়ান। কিসের দিদি নাম্বার ওয়ান? কিসের দিদি নাম্বার ওয়ান? উনি তো অনেক কিছুই বলছেন যে এটা হচ্ছে, উনি কোথায় যাচ্ছে যেতে তো ধোঁয়াই ধোঁয়া দেখেছে। তা সেই সব কলকারখানাগুলো কি উনি যাওয়ার সময় শুধু ধোঁয়া উড়েছিল? উনি অন্য সময় ধোঁয়া ওড়ে না?
এই লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন বিজেপির শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুরকে আপনি চেনেন?
হ্যাঁ, আমি শান্তনু ঠাকুরকে অবশ্যই চিনি, আমি দেখেছি এবং উনি
তিনি এর আগেও সাংসদ ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, এলাকার জন্য কেমন কাজকর্ম করেছেন?
দেখুন কাজকর্ম উনি যতটা পেরেছেন ওনার যেটুকুনি 5 বছরে, আমি 50 বছরের ঘাবলা তো আর 5 বছরে সব পূরণ করতে পারবো না। আমাদের স্বাধীনতার পর থেকে পুরো মানে 74 বছরের স্বাধীনতা পুরো ঘাপলা, কি নেহরু পিরিয়ডে ঘাপলা, এখনো সেই ঘাপলা। এই করতে করতে তো একটা সময় লাগবে, সেই সময়ের উপরে ডিপেন্ড করবে। এবার উনি 5 বছরে যেটা করেছেন, আমার বনগাঁকে সাজিয়েছেন, সুসজ্জিত করেছেন রেল ব্যবস্থা দিয়ে, আমরা খুবই প্রাউড।
আরো একবার কি শান্তনু ঠাকুরকেই চাইবেন সাংসদ হিসাবে আপনার এলাকার?
আমি তো ব্যক্তিগতভাবে শান্তনু ঠাকুরকে চাইবো, এখন সবাই চাইলে সেটা সবই অবশ্যই শান্তনু ঠাকুর আসবে। আমি তো চাইছি শান্তনু ঠাকুর আবার আসুক।
আপনার নামটা কি?
আমার নাম অঞ্জলি বিশ্বাস।
আপনি কি এই লোকসভা কেন্দ্রের ভোটার?
হ্যাঁ, আমি এই বনগাঁ লোকসভা কেন্দ্রের ভোটার।
সামনেই তো লোকসভা নির্বাচন আসছে, কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন, নরেন্দ্র মোদী নাকি মমতা বন্দ্যোপাধ্যায়?
আমরা দাদাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, মোদিজি।
দাদাকে? মোদিজি? কেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে।
মমতা মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে সব মেয়েদের কাছের থেকে, ও মানে 1000 টাকা দিত, এখন 200 টাকা বাড়িয়েছে। মেয়েদের যত ইজ্জত লুট করার জন্য ও আবার 200 টাকা বাড়িয়েছে।
এই লোকসভা কেন্দ্রের তো প্রার্থী হয়েছে বিজেপি থেকে শান্তনু ঠাকুর, আপনি শান্তনু ঠাকুরকে চেনেন?
হ্যাঁ, আমি শান্তনু ঠাকুরকে চিনি।
এর আগেও তো তিনি সাংসদ ছিলেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, এলাকার জন্য কাজ করেছে, ওনার কাজে খুশি আপনারা?
হ্যাঁ, আমরা খুব খুশি।
আপনি কি এই বনগাঁ লোকসভা কেন্দ্রেরই ভোটার?
হ্যাঁ, আমি বনগাঁ লোকসভা কেন্দ্রের ভোটার।
সামনেই তো 24-এর লোকসভা নির্বাচন আসছে, কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন, নরেন্দ্র মোদী নাকি মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অন্য কাউকে?
নরেন্দ্র মোদীকেই দেখতে চাইছি।
কেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো আপনাদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে।
আমাদের লক্ষ্মীর ভাণ্ডার দরকার নেই। সন্দেশখালির মা বোনদের উপর যে অন্যায় অত্যাচার হচ্ছে সেটা যেন বন্ধ হয়। আর আমাদের যে ছেলে মেয়ে আছে তারা যেন নতুন নতুন কোম্পানি যদি বসে তাহলে আমাদের এখানে চাকরি বাকরি ছেলে মেয়েরা পাবে, আমরা সেই আশা রাখছি। তাহলে
এই বনগাঁ লোকসভা কেন্দ্রেরই তো সাংসদ শান্তনু ঠাকুর, বিজেপির সাংসদ, এবারও প্রার্থী হয়েছেন তিনি। তিনি কি এলাকার জন্য কাজকর্ম কিছু করেছেন? ওনার কাজে কি আপনারা খুশি?
উনি, হ্যাঁ খুশি আমরা। উনি হয়তো এলাকার জন্য কিছু করেনি, কিন্তু করবে, আমরা আশা রাখছি উনি করবে।
নমস্কার দাদা, আপনার নামটা কি?
আমার নাম গোবিন্দ ভট্টাচার্য।
সামনেই তো 24-এর লোকসভা নির্বাচন, আপনি কি এই বনগাঁ লোকসভা কেন্দ্রেরই ভোটার?
একদম বনগাঁ লোকসভা কেন্দ্রেরই ভোটার।
এই লোকসভা নির্বাচনে কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন, নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অন্য কাউকে?
ভারতবর্ষের মধ্যে বাস্তব কথা বলতে কি অন্য কোনো মুখই চোখে ভাসে না। ভারতবর্ষের ডেভেলপের কথা যখনই চোখে ভেসে ওঠে, যখন বিশ্বগুরু বানানোর চিন্তা ভাবনা মাথার মধ্যে ঢুকে যায়, তখন একটাই মুখ ভেসে ওঠে, তার নাম নরেন্দ্র মোদী।
আপনি নরেন্দ্র মোদীকেই প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন অনেক উন্নয়ন করেছে, মহিলাদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, তাহলে মোদিজিকে কেন চাইছেন?
বাস্তব কথা এই পশ্চিমবঙ্গের মায়েরা দেখেছে, উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও এই বাংলায় সন্দেশখালীর মায়েরা আজও কাঁদছে, তারা আজও বিচার পাচ্ছে না। উনি একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী, যিনি একজন মহিলা হওয়া সত্ত্বেও পশ্চিমবঙ্গের মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ, ভারতবর্ষের সুরক্ষা দেবে কি করে উনি? যেই জন্য আমরা প্রধানমন্ত্রী হিসেবে মাননীয় নরেন্দ্র মোদীকে দেখতে চাইছি।
এই লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছে বিজেপির শান্তনু ঠাকুর, তিনি আগেও সাংসদ ছিলেন, বিজেপির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এই দেশের। তো শান্তনু ঠাকুর কি এলাকার জন্য কাজ করেছেন? ওনার কাজে আপনারা খুশি?
আমাদের মাননীয় সাংসদ যখনই উনি নির্বাচিত হয়েছেন তখন থেকে এখনো পর্যন্ত উনি মাটির সঙ্গেই পড়ে রয়েছেন। আমাদের এই লোকসভায় মানুষের কথা, মনের কথা সমস্ত কিছুই উনি সুরাহা করে দিয়েছেন। তাই জন্য আমরা সাংসদ হিসেবে আরও একবার শান্তনু ঠাকুরকেই চাইছি।
নমস্কার দিদি, আপনার নামটা কি?
আমার নাম দীপা দেবনাথ,
আপনি কি এই বনগাঁ লোকসভা কেন্দ্রেরই ভোটার?
আমি এই বনগাঁ লোকসভা কেন্দ্রের ভোটার।
সামনেই তো লোকসভা নির্বাচন, কাকে প্রধানমন্ত্রী হিসাবে এবার দেখতে চাইছেন, নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অন্য কাউকে?
আর দ্বিতীয় নামটা না বললে খুশি হতাম। পশ্চিমবঙ্গ জ্বলছে, ভারতকে আর জ্বালাতে চাইছি না। বিশ্বগুরু হিসাবে আমাদের নরেন্দ্র মোদী আছেন এবং থাকবেন, সেই নিয়ে দ্বিমত নেই।
মোদিজিকেই চাইছেন আপনারা?
100% আমি না, পুরো পশ্চিমবঙ্গের মানুষ চাইছে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডারে কি আপনারা খুশি না?
হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে তো মমতা ব্যানার্জি, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, দিয়ে আমাদের কিনে নিচ্ছে, যাতে রাত্রিবেলা তৃণমূল পার্টি অফিসে গিয়ে নেতাদের মনোরঞ্জন করে পিঠে ভেজে খাওয়াতে পারে, এছাড়া আর কিছুর জন্য না। লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, মা বোনেদের কিনে নিচ্ছে, তাদের হাজবেন্ডদের কিনে নিচ্ছে, রাত্রিবেলা বউকে যেন পৌঁছে দিতে পারে পার্টি অফিসে, যে পিঠে ভাজতে হবে রাত্রি 2টো 1টা 12টা যখন খুশি গিয়ে পার্টি অফিসে দিতে হবে।
এই লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী হচ্ছে শান্তনু ঠাকুর, আপনি শান্তনু ঠাকুরকে চেনেন?
হ্যাঁ, শান্তনু ঠাকুরকে চিনবেন, আমাদের এমপি।
শান্তনু ঠাকুর তো এর আগেও সাংসদ ছিলেন, তিনি এলাকার জন্য কাজ করেছেন?
হ্যাঁ, যথেষ্ট। আমাদের মা বোনেদের সম্মান রক্ষা আছে, কোথাও কোনো মা বোনকে যেতে হয়নি যে পিঠে ভাজতে, তার জন্যই আমরা শান্তিতে আছি এবং তাকেই দ্বিতীয়বার চাই।
নমস্কার দিদি, আপনার নামটা কি?
রীতা বিশ্বাস।
আপনি কি এই বনগাঁ লোকসভা কেন্দ্রেরই ভোটার?
হ্যাঁ।
সামনেই তো লোকসভা নির্বাচন, কাকে এবার প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন? নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অন্য কাউকে?
নরেন্দ্র মোদীকে।
নরেন্দ্র মোদীকেই চাইছেন?
হ্যাঁ, অন্য কাউকে চাই না আমি।
মমতা বন্দ্যোপাধ্যায় তো আপনাদের মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে।
আমি নিজেই পাই না, আমি অন্য কারোর কথা কী করে বলবো বলুন? লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কি হবে? ওটা তো বাচ্চারাই মানুষ হতে পারছে না। মারা তো লক্ষ্মীর ভাণ্ডার পেয়েই খুশি হয়ে যাচ্ছে, কিন্তু বাচ্চারা তো সেই নিচেই পড়ে আছে। ওরা তো শিক্ষা বলে কিছুই শিখলো না। কি জানবো ওদের? ওরা তো কিছুই জানলো না এই সম্পর্কে।
এই বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী হচ্ছে শান্তনু ঠাকুর, তিনি এর আগেও সাংসদ ছিলেন এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। উনি কি এলাকায় কাজকর্ম করেন? ওনার কাজে কি আপনারা খুশি?
হ্যাঁ, ওনার কাজকর্মে আমরা খুশি, উনি খুব ভালো।
নমস্কার দিদি, আপনার নামটা কি?
দুলি মণ্ডল।
আপনি কি এই বনগাঁ লোকসভা কেন্দ্রেরই ভোটার?
হ্যাঁ,
সামনেই তো 24-এর লোকসভা নির্বাচন, কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন?
অবশ্যই নরেন্দ্র মোদী।
কেন মমতা বন্দ্যোপাধ্যায় তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে আপনাদের মহিলাদের জন্য, আপনারা খুশি না?
লক্ষ্মী ভাণ্ডার চাই না, ঘরে ঘরে বেকার বেকার তারা, আমি চাই যে বেকারদের চাকরি হোক, লক্ষ্মী ভাণ্ডার চাই না, বেকারদের চাকরি হোক সেটাই চাই।
সন্দেশখালী সম্পর্কে কিছু জানেন?
সন্দেশখালি সম্পর্কে ওই সন্দেশখালি শাহজাহান, আমি চাই বাংলার মায়েরা সন্দেশখালি শাহজাহানকে নিধন করার জন্য সব এগিয়ে আসুক।
এটা কি নরেন্দ্র মোদী পারবে?
হ্যাঁ, একমাত্র ওই নরেন্দ্র মোদীই পারবে।
এই বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী হয়েছে শান্তনু ঠাকুর, তিনি এর আগেও সাংসদ ছিলেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, এলাকার জন্য কাজকর্ম করেন তিনি।
হ্যাঁ, অনেক কাজ করেন। এই কিছুদিন আগে হ্যান্ডিক্যাপদের গাড়ি দিয়েছে কয়েকশো, তারপরে এই রাস্তা ব্রিজ অনেক করেছে। শান্তনু ঠাকুর আমাদের অনেক উন্নয়ন করেছে।
শান্তনু ঠাকুরকে এবার ভোট দেবেন তাহলে?
হ্যাঁ, অবশ্যই।
নমস্কার দিদি, আপনার নামটা কি?
আমার নাম সর্বাণী সমাদ্দার।
আপনি কি এই বনগাঁ লোকসভা কেন্দ্রেরই ভোটার?
হ্যাঁ, বনগাঁ লোকসভা কেন্দ্রের ভোটার।
সামনেই তো লোকসভা নির্বাচন, কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন? নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অন্য কাউকে?
আমি নরেন্দ্র মোদীকেই আমি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
কেন মমতা বন্দ্যোপাধ্যায় তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে মহিলাদের জন্য, মাসে মাসে টাকা দিচ্ছে, তাহলে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন চাইছেন না?
মানুষের জীবনে টাকাটা সব কিছু নয়, মা বোনদের সম্মান আগে, মানুষের এই যে মহিলাদের ইজ্জত, এর থেকে বড় কিছু নেই।
সন্দেশখালীর ঘটনা সম্পর্কে আপনি কিছু জানেন?
অবশ্যই সন্দেশখালী আমরা টিভিতে দেখছি, পেপারে দেখছি, সন্দেশখালী মা বোনদের উপর যা অত্যাচার হচ্ছে ওটা মেনে নেওয়া যায় না। ওই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নারী হিসাবে আমি বলছি উনি একটা কলঙ্ক, উনি মুখ্যমন্ত্রী থাকার উপযুক্ত নয়।
এই লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়েছেন শান্তনু ঠাকুর, তিনি এর আগেও সাংসদ ছিলেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, এবারও তিনি প্রার্থী হয়েছেন। তিনি কি এলাকার জন্য কাজ করেছেন? এই লোকসভাতে কাজ করেছেন? আপনারা কি তার কাজে খুশি?
হ্যাঁ, অবশ্যই করেছে, দাদার কাজে আমরা খুশি।
এই লোকসভা নির্বাচনের আগেই সিএএ ঘোষণা করে দিয়েছে, লাগু করে দিয়েছে গোটা দেশে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর বিরোধিতা করছেন, তিনি বলছেন মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে। আপনারা কি সিএএ কে সমর্থন করছেন?
একদম, শান্তনুদা এই সিএর জন্য অনেক কিছু করেছে, ওনাকে আমরা লোকসভা প্রার্থী হিসাবে পেয়ে আমরা গর্বিত, আমরা ধন্য।
আমরা চাই দাদা অনেক ভোটে জয়যুক্ত হোক, সিএ লাগুটা করে ওনার আরও চারিদিক দিয়ে যে আর সম্মান সেটা আরও বর্ধিত হলো।
আপনি কি এই লোকসভা কেন্দ্রেরই ভোটার?
একদম একদম,
সামনেই তো লোকসভা নির্বাচন, কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন? নরেন্দ্র মোদী নাকি মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অন্য কেউ?
এর বিকল্প নেই ভারতবর্ষে, কেন এর বিকল্প নেই। মোদি মোদি, একদম একদম।
মোদিজিকেই চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন অনেক উন্নয়ন করেছেন, মহিলাদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মমতা অনেক উন্নয়ন করেছেন, শাহজাহানের মতন লোক তৈরি করেছেন, উনি অনেক কিছুই করেছেন যেটা অনেক সময় মাইকের সামনে বলা যায় না, সাধারণ পাবলিক সেটা ভোটে বুঝিয়ে দেবেন যে মমতা কি চাচ্ছেন আর মোদি কি চাচ্ছে, সেটা ভোটেই প্রমাণিত হবে।
আপনাদের এই লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন শান্তনু ঠাকুর, তিনি এর আগেও সাংসদ ছিলেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, এলাকার জন্য কাজ করেছেন, ওনার কাজে কি আপনারা খুশি?
100% খুশি। আমাদের প্রাণের ঠাকুর শান্তনু ঠাকুর, যার মাধ্যমে সিএ লাগু হয়েছে এবং এটা কার্যকরিত হবে, এটা আমরা আশা রাখি 100%।
সিএ লাগু হওয়াতে আপনারা খুশি? মমতা বন্দ্যোপাধ্যায় তো এর বিরোধিতা করছেন, মানুষকে বিভ্রান্ত করছেন, তিনি বলছেন নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে মানুষের, অনেকভাবে ভয় দেখানোর চেষ্টা করছেন, কিন্তু আপনারা এখানকার সাধারণ মানুষ, স্থানীয় মানুষ, আপনারা বোঝেন হয়তো সিএ এর গুরুত্বটা কত, প্রয়োজনীয়তাটা কতটা, আপনারা এটা নিয়ে কি বলছেন?
আরে এক সময় তো মমতা ব্যানার্জি সিএ নিয়ে আন্দোলন করেছেন, এখন সে তার বিরোধিতা করছেন। এইটা পলিটিক্স ব্যাপার, তো ওনার মনের ভিতরেও আছে সিএ, কিন্তু এখন রাজনীতির ক্ষেত্রে সে এর বিরোধিতা করছে, আর কিছুই নয়। সেও এই সিএ নিয়ে তার মনের ভিতরে আছে যে সিএ লাগু হোক।
আপনি কি এই বনগাঁ লোকসভা কেন্দ্রেরই ভোটার?
হ্যাঁ,
সামনেই তো লোকসভা নির্বাচন, কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন? নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অন্য কাউকে?
অবশ্যই নরেন্দ্র মোদী।
কেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো মেয়েদের জন্য লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আরো কন্যাশ্রী উন্নয়নমূলক কাজ করছে, তাহলে মোদিজিকে কেন চাইছেন?
এইটা নয়, লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, এই ভাণ্ডারটা নিয়ে আপনি সন্দেশখালি চলে যান, ভালো উত্তর পাবেন। সব থেকে ভালো কথা, ওখানকার মহিলারা যেভাবে বলেছে যে আমাদের 500 টাকা দিয়ে পিঠে মানে পিঠে বানানোর জন্য রাত 12টা 1টার সময় ডেকে নিয়ে যাচ্ছে, এরপরেও যদি কেউ তৃণমূলকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী হিসেবে মমতাকে দেখতে চায়, এর থেকে আর লজ্জাজনক কিছু নেই বলতে, মানে কিছু বলার নেই। কেউ যদি দেয় তাহলে পুরোপুরি বোকামো হবে। আর প্রধানমন্ত্রীকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে কেন দেখতে চাই নরেন্দ্র মোদীকে, কারণ উনি যা দেশের জন্য করেছেন এখনো পর্যন্ত কোনো প্রধানমন্ত্রীকে আমার বয়সে আমি দেখিনি। আমার অনেক অল্প বয়স, কিন্তু এইটুকু বয়সে আমি যা দেখেছি কোনো প্রধানমন্ত্রীকে আমি দেখিনি।
আপনি বলতে চাইছেন যে ভাতার থেকে আপনাদের কাছে মহিলাদের সম্মানটা বেশি গুরুত্বপূর্ণ।
অফকোর্স, যে দেশে নারীদের সম্মান নেই সেই 500 টাকা 1000 টাকা দিয়ে কি করবে মানুষ? যদি নারীদের আগে সম্মান না করে তাহলে তার রাজনীতি করার মানে কি? দুটো টাকা দিয়ে আমি যদি সম্মান না দিতে পারি তাহলে রাজনীতি করার মানে কি? উনি রাজনীতি করবে কি করে মানুষ মেয়েদের যদি সম্মান না দেয়?
এই বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছে শান্তনু ঠাকুর, তিনি এর আগেও সাংসদ ছিলেন এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন। তিনি কি এলাকার জন্য কাজ করেছেন? আপনারা তার কাজে কতটুকু খুশি?
হ্যাঁ, কাজ করেছেন, অবশ্যই খুশি।
উনি রেলের জন্য এখনও তো কাজ চলছে, রেলের প্রত্যেকটা প্ল্যাটফর্মে যেগুলো এখনও কাজ বাকি আছে সেগুলো আরও চলছে, কাজ চলছে, এখনও কাজ করছে, আগেও করেছেন।
নমস্কার দাদা, আপনার নামটা কি?
পলাশ মণ্ডল।
আপনি কি এই বনগাঁ লোকসভা কেন্দ্রেরই ভোটার?
হ্যাঁ, লোকসভা কেন্দ্রের ভোটার।
সামনেই তো লোকসভা নির্বাচন, কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন? মোদি, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অন্য কাউকে?
বারবার মোদী সরকার, মোদিজিকেই চাই।
মোদিজিকেই চাইছেন কেন? লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী সকলকে সেবিক করে রাখতে চায়। সেবিক যেমন সেবিক চাকরি, কোনো চাকরি বলে কিছু নেই। সেবিক চাকরি ছেড়ে কিছুদিন আগে দেখেছেন ফুড সাপ্লাইয়ের পরীক্ষা হয়েছে, সেখানেও প্রশ্ন আউট হয়ে গেছে, মানে কোনো পরীক্ষাই নেই। ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করছে, মানে ইয়ং জেনারেশন কোনো ভবিষ্যৎ নষ্ট, কোনো চাকরি টাকরি কিছুই নেই।
আপনি এই বনগাঁ লোকসভা কেন্দ্রে শান্তনু ঠাকুরকে কেমন দেখছেন? কাজকর্ম করেছে? তিনি তো এর আগেও সাংসদ ছিলেন।
হ্যাঁ, উনি খুবই ভালো ভালো ব্যক্তি, ওনার প্রশংসামূলক কথাবার্তাই বলা যায়, মানুষ ওনাকে চায়।
এবার কি উনি জিততে পারবেন?
অবশ্যই 2 লাখ উপরে ভোটে উনি জিতবে এবার।
আপনারা শুনলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষের প্রতিক্রিয়া। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।